আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার সমীপে পেশ করেছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থভাবে সুস্থ রেখে আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা নৌকা ভ্রমণে আসার জন্য তৌফিক দান করলেন এবং দ্বিতীয়বার দেশ স্বাধীন করার পর স্বাধীন আনন্দ উপভোগ করার জন্য তৌফিক দান করলেন, দ্বিতীয় সফর আসার তৌফিক দান করলেন।
দ্বিতীয় সফরে।
এই জন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের যে একটা আনন্দ উল্লাস, সেটা হলো সবচেয়ে বড় বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে দ্বিতীয়বার দেশ স্বাধীন করার পরে দ্বিতীয় স্বাধীন দেশে আল্লাহ তাআলা আমাদেরকে রেখেছেন এবং আমাদের উলামায়ে কেরামের শেষ একটা ভূমিকা সেটা আমরা দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ। উলামায়ে কেরামের শেষ ভূমিকা এবং ছাত্রদের শেষ ভূমিকা, শত শত হাজার হাজার প্রাণের বিনিময়ে আবার দ্বিতীয়বার দেশ স্বাধীন হওয়ার পর স্বাধীন দেশে আমরা সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারতেছি, এটা অনেক বড় একটা অবদান বলতে হবে যে ওলামায়ে কেরামের অবদান এবং ছাত্রদের অবদান। এই জন্য আমরা দ্বিতীয়বার সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর একটা বিষয় আমাদের শুনতে হবে, মানতে হবে, সেটা বিষয় হলো যে এখন যেহেতু শেখ হাসিনা পলাইলেন বা শেখ হাসিনা সহকারে তার গং তারা যে পলায়ে চলে গেলেন,
পান দিলেন না, পান দিলেন না আমারে,
সর্বপ্রথম বান্ধিলেন।
এখন পলায়ে চলে যাওয়ার পর এখন আমাদের ই হলো যে সবচেয়ে বড় একটা দাবি, সেটা হলো কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের দেশ শাসন করতে হবে।
পাইনি তো।
আমরা এই বিএনপিও চাই না, আওয়ামী লীগও চাই না, এখন অন্য কোনো একটা দল আসে অরাজকতা সৃষ্টি করে সেটাও আমরা চাই না। এখন আমরা চাই কোরআনী শাসন। যে ব্যক্তি কোরআনী শাসন করতে পারবে ওই ব্যক্তি আসতে হবে। এখন মামুনুল হক সাহেব আসতে পারে বা তার পরিবর্তে অন্য কোনো উলামে হক আসতে পারে, এতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু যেই আসুক কোরআনী শাসন অনুযায়ী শাসন করতে হবে। ওই মনে করেন যে গণতন্ত্র, তন্ত্র মন্ত্র এই সমস্ত বিষয়গুলো চাই না।
তন্ত্রমন্ত্র দিন শেষ, খেলাফতের বাংলাদেশ।
আমরা চাই হলো খেলাফতি আন্দোলন, খেলাফতের শাসন চাই, কোরআনী শাসন চাই, কোরআন সুন্নাহ অনুযায়ী শাসন চাই।
নয়তো শাহাদাত।
আল্লাহ তাআলা আমাদেরকে এই শাসনটা দেখার জন্য তৌফিক দান করেন এবং সমস্ত মানুষ বসবাস করতে পারি, শান্তিতে বসবাস করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সবচেয়ে আরেকটা বড় বিষয় সেটা হলো যারাই ক্ষমতা আসবেন বা এখন যেহেতু শেখ হাসিনা পালাইলেন, এখন আমাদের কাজ হবে যারা দায়িত্ববান হিসেবে আছেন, এখন সবচেয়ে বড় কাজ হবে পণ্যর দাম বাড়ানো যাবে না। সবচেয়ে বড় খেয়াল করতে হবে পণ্যর দাম আরও কমাইতে হবে যাতে জনসাধারণ কষ্ট না পায়, এই দিক লক্ষ্য করতে হবে। যদি জনসাধারণ কষ্ট পায় তাহলে আবার সমস্যার ক্ষতি হবে। কথা বুঝতে পেরেছেন? এটা সমস্যার ক্ষতি হবে। আমি এই ভুলটা বলি, এই ভুলের মধ্যে একটা রহস্য আছে। সেটা হলো আমাদের এক উস্তাদ বলতেন যে তোকে তো ইজ্জত নাই কে, বেজ্জতি যাওয়া শুরু হয়েছে।
কাসেম সাহেব রহমতুল্লাহ আলাইহি।
তদ্রূপ এখন আমলেকের ইজ্জত তো আগেই গেছে, এখন বেজ্জতিটাও যাওয়া শুরু হয়েছে। কথা বুঝছেন? বাস আমার কথা এই পর্যন্তই শেষ।